কি বেরিয়েছে? মধু বেরিয়েছে, মধু মধু মধু। পদ্মার ইলিশ বাড়াইছে একবারে, মনে করলাম যমুনার ইলিশ, পদ্মার ইলিশ, একবারে সেই রকম। হ্যাঁ কি হয়েছে? নাল বাড়াইছে ওটা। আরে নাল ডুকডুকা রক্তের মতন ডুকডুকা বাড়াবো, কোনো টেনশন নাই। যেটা যেটা কাটবো হেইটা হেইটাই মনে করলাম ব্যক্তি তরমুজ হলো এক নাম্বার তরমুজ। আসেন আমার দোকানের তরমুজ খাবেন, গতটা ঠান্ডা দেবো, একবার পেটটা শীতল হয়ে যাবে। হ্যাঁ কি বাড়াইছে? তাইলে কষ্টি রসমালাই বাড়াইছে, মধু বাড়াইছে, মধু মধু বাড়াইছে, মধুর মতন মিষ্টি রসমালাই বাড়াইছে, কোনো টেনশন নাই। ঠিক আছে আইতাছি আমি, আইতাছি। উফ
ওই বানর, তুই কি এর ব্যবসা ধরে নিছস?
কি হইছে?
ঘুমের তালে কস মধু, ঘুমের তালে কস কি মধু বাইরিছে, অমুক বাইরিছে,
রসমালাই বাড়াইছে, মধু বাড়াইছে, ইলিশ বাড়াইছে, পদ্মার ইলিশ, যমুনার ইলিশ, সাগরের ইলিশ।
ইলিশ কি তোর গুয়া দিয়া বাইরিছে? হ্যাঁ, ঘুমের তালে পাও এবার জ্যাংটা পাইলে হাত এবার জ্যাংটা পাইলে কস, সাথে তো মানুষ হয়, গরু বাছুর তার হয় না।
কিরম মেজাজটা খারাপ হয়। হ্যাঁ না মানুষই তো হয়, গরু বছর তো হয় না, এটা আমি তো জানি গরু বছর হয় না।
হ্যাঁ,
তাই কি হয়েছে?
তুই ব্যবসাটা ধরে নিস, আর মানুষ ব্যবসা করে না।
ওই আর মাসে ব্যবসা করে আমার ব্যবসা নাকি তুলনা আছে? হ্যাঁ
হ্যাঁ, তোমার ব্যবসা তো ব্যবসাই ভালো হয়, তোমার ব্যবসা লাগে তুলনা থাকবো কে? তুমি হলো ওয়ান পিস।
আমার ব্যবসা হলো মধুর ব্যবসা, রসমালাইয়ের ব্যবসা। হাই রে হাই ব্যবসা রে, মধুর ব্যবসা, হাই রে মিষ্টি মিষ্টি আর মিষ্টি মিষ্টি।
হ্যাঁ চুপ থাকো, আন্ডা আন্ডার ব্যবসা করে মধু মধু গপ্প করো, তুমি বেচো?
কিসের আপনার ব্যবসা? আমি কি মুরগির ডিমের ব্যবসা করি?
হ্যাঁ, মুরগির ডিমের ব্যবসা তো করো।
আমি হলো তরমুজের ব্যবসা করি।
ওই তো হেডা কও যে তরমুজের ব্যবসা করি, তুমি মধুর মধুর কথা কও কে?
তো মধুর মতন মিষ্টিতে মধু কবো না কি কবো? মধুর মতন মিষ্টি।
একটা তরমুজ আনছিলা খাইয়া হারলাম না, কি এর মধুর লাগান মিষ্টি।
হ্যাঁ কি কয় রে? হ্যাঁ তোমার মুখই নষ্ট হয়েছে না।
হ্যাঁ, এ বাসা বাইরে মানুষের লাগে ব্যবসা করে, তোমার শরম করে না?
এই খাতনি তুই চুপ থাক। ওইটা সাদা বাড়াইছিল, ওটা কাটছিলাম হঠাৎ করে তুমি সাদা বাড়াইছিল, আর ব্যক্তি তো রক্তের মতন লাল ডুকডুকা, মধুর মতন মিষ্টি, হাই রে মিষ্টি।
তোমার ওই চাফা যদি মৌমাছি চা খাই না চাফার মধ্যে বহাবার পারতাম, তাহলে আবার মধু একটু ভালো হইতো।
তুমি যে এত কথা কও, আমি তো এই তরমুজ বেশি তো বাইরে লেগেছি, প্রতিদিন কত টাকা তরমুজ বেশি তুমি জানো না?
এখনকার মানুষ কত পাইলে বাইরে লেতেছে, বউ মানুষের লগে জায়গা হে পাইলে বাইরে লেতেছে, চুরি কইরা বাইরে লেতেছে, তারপরে বউ হইলো কাইটা দেয় হেডা বাইরে লেতেছে, এখন তুমি তরমুজ দিয়ে বাইরে লেতেছো, তাই না?
তা তুমি কি তুমি কি বাইরে লেবার যাও, তাহলে তুমি বাইরে যাও গা।
কার লগে বাইরে যামু?
খেয়ে না আলু আরো শালির কথা হন তো মনে করি বেহানকার মানে করে লাগাই নই।
আমি বাইরে লমু তোমার মাইরা। বেহান কাবেন কারো আসা বাসা তরমুজ আমার বাইতে আনবে না, না করে দিলাম।
কি হয়েছে তুমি জানো না বেতে?
হ্যাঁ কি তুমি আসা বাসা তরমুজ আনা কে?
হ্যাঁ হঠাৎ করে একটা সাদা বাইর হইতেই পারে, মধুর মতন,
হ্যাঁ, মানুষের নাই নাই কুত্তায় খায় না, না বউরে খাওয়াইতেছে।
তাও তো মধুর মতন মিষ্টি।
কনে মধুর মতো মিষ্টি
তোর মুখই নষ্ট হয়েছে, তুই ডাক্তার দেখাস।
টেহা দিয়া যাও আমার মুখ চিকিৎসা করার লাইগা।
কিসের টিয়া দিব? ওই যে সরকারি হাসপাতালে যাই অনেক মাগনা ওষুধ দিয়ে দেয়, টিয়া লাগে না।
এই দেখো না, তোমার যদি কাস্টমার আছে ব্যক্তিরা ডাক্তার দেখা, তাগো মুখে সমস্যা আছে।
হ্যাঁ হুদাই সমস্যা আছে, তোমারই সমস্যা আছে, মধুর মতন মিষ্টি আমার তরমুজ।
আমি আমি যাই মানুষের কাছে কমু যে যে ইঞ্জেকশন দেয় না মানুষের, হেনা খুইটাই রাস্তা কারেন্ট মিশায় তরমুজের মধ্যে গাইতা দেয়।
হ্যাঁ
আমি তোর ব্যবসার বারোটা বাজামু যদি আমার ভালো মতো তরমুজ না না খাওয়াস বানো।
মেজাজটা কি পরিমাণ খারাপ হয় এই শালের না ব্যবসা করে কোনটা করে শান্তি পেলাম না। আমি ক্যাম্পাস করে ও করে দুর্নাম,
দুর্নাম তাই আনলাকে দুর্নামে তরমুজ আনছো দেখে তো কইছি
একটা তরমুজ নষ্ট পাই দিতে পারে, তাই তাই নাকি তোমার দুর্নাম করে না।
বাইরে যেতে পারে না গরুরে দিয়ে হাল্লা, আমি কি গরু আমার বাড়িতে নিয়ে আইলা?
ওই আমার কাছে কি গরু আছে?
হ্যাঁ, ও ওই তরমুজ তোমার পাঁচ হাজার দেওয়ার লাগছে।
গরু খাবো, গরু কথা তো তুমি তো খাবা। এই শুনতো না রে, আমি তো হারে গেলাম শালির লাগে।
যাও দুহানে যাও।
উফ, শান্তি পাইলাম না। হাই রে হাই, জেনে যাই হ্যাঁ নাই মধু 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 মিষ্টি মিষ্টি মিষ্টি।
হাই রে হাই, হাই রে হাই, কি দেখুন নইলাম টেহাদা মোবাইল কিনছি এ না হোকে।
আহারে তোমার ডায়াবেটি আইছে,
হাই রে হাই,
বুঝলাম না কিছু। ঘুমায়া শান্তি পাই না, মানুষের চিল্লাচিল্লি, মধু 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 মিষ্টি মিষ্টি মিষ্টি। এখন মোবাইল টিপো, মোবাইলের মধ্যে এই ভাই এই ভাই এই ভাই, এগুলা কি?
তো আমারটাই আড়া যায়।
সবগুলাই যাইতাছে।
হ্যাঁ, মোবাইল পাল্টান, সব টায়ার পাল্টান লাগবো।
একটা পাল্টায় কি করবে?
হ্যাঁ, অন্য কোনো কিছু আইতাছেই না দেখি।
আরে রহিমা ভাবির বাড়িতে গেলাম, হে না যায় দেই ভাবি টিকটক দেখতাছে, ওর মধ্যে এগুলা মধু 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 মিষ্টি মিষ্টি মিষ্টি।
বিশ হাজার আমি এই ব্যবসা নমু।
তুমি তুমি আর এই কথা কয়ে লাভ নাই, এই ব্যবসাটা যদি তুমি আগে ধরতা তাহলে লাভ হইতো, এখন তো মারা যাইবা।
খাচ্ছুনি, এটা হলি ভাইরাল ব্যবসা, এটা তো পনেরো বছর ভাইরাল থাকবো। খাইলে খাইলে কমু, আসেন আসেন মধু, এই যে আঙ্গুর ফল বেদনা, এই এই কথা কম বুঝো নাই?
হ্যাঁ, তুমি বেচবা তরমুজ সাগরের পানির মতো ফেস ফেসা, আর তুমি ডায়লগ দেবা কি মধু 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 মিষ্টি মিষ্টি মিষ্টি।
খাচ্ছুনি তরমুজ হাতে না কম, আসেন গৌর গোসের দই, এই যে পাঙ্কাশ পাঙ্কাশ পাঙ্কাশ।
তোমরা যদি একটা তরমুজ বেচতে যাই এত দোকানের সবজির আর ওই যে খাবারের নাম কও, তাহলে তরমুজ ওলা কি কয়ে বেচবো?
খাচ্ছুনি তরমুজ আলা যা কয়ে বেসন নাকি বেসবনি, তুই আমার বিশ হাজার টাকা দে।
টাকা পয়সা দিতে পারবো না সোনার সান, যে বেটা ভাইরাল হয়েছে আগে ওই বেটার কাছে যাই গিয়া ব্যবসা হিগো, তারপরে চিন্তা ভাবনা করবো নি।
খাচ্ছুনি এই জন্য কত ব্যবসা করে খাও। হ্যাঁ, এই যে টেহা চাইতেছে যে একটা ব্যবসা করমু, তা দেখা দিবার মুরাদ হয় না।
আগে ব্যবসা হিগো তারপরে ব্যবসা করো। এই যে শোনো, ওই বেটার দোকান তো আমার একটা তরমুজ এনে খাওয়াইবা, ওই তরমুজের মধ্যে নাকি রসমালাই আছে, আমি রসমালাই খুঁজে বার করবো।
রসমালাই না খালি অনেক গপ্প করে, বুঝছ নাই?
আমি খাইয়া দেখবো কেমন গপ্প। আর শুনো, যদি খালি আজকে ওই রসমালাই ওলা তরমুজ আমার নাই না দেও, আমি ওই ব্যবসায়ীদের কাছে থাইকা যাবো।
টেহা নিয়াও, টেহা নিয়াও, প্রয়োজন আর দোহান হুদ্দা কিনা রাখবো, টেহা বাই কর।
এত টেহার চিন্তা তোমার করা লাগবে, পকেটে যা আছে তাই উবাহ।
দেখা টেহা নিয়াও, টেহা নিয়াও কতটি? আমার কথা হলো যদি ওর ব্যবসা পছন্দ হয় ওরে হুদ্দা কিনা রাখবো, প্রয়োজন ও ওরে মাসে মাসে বেতন দিব। দরকার দাও।
দরজা দেওয়া লাগবে না,
খেলা বাইরে যায় কি করলো রে? এ মোবাইলে আর ওরে যায় কম এত মোবাইলে ব্যাক চ্যানেলে শালা এই কথাগুলো দিছে কেন দিকে? হ্যাঁ
মাইনষের দেখা দেখা কিছু হি গো ভবিষ্যতে কামে লাগাইতে পারবা, খালি চাপা চালায় কাম হবো না।
হ্যাঁ, তুমি টেহা ছাড়া কোনো ব্যবসা হয় না নুদেহি।
আহো
কি রে ওই কি এই যে পদ্মার ইলিশ বাড়াইতেছে, ওই মধু বাড়াইতেছে, মধু। আসেন আসেন আসেন, খালি কাটবো নাকি কাটবো নাকি, একবার মধুর মতন মারবো, মধুর মতন নাল টকটকা মধুর মতন মারবো। হাই রে তরমুজ, আসেন আমার দোকান, আসেন আসেন, মধু বাড়াবো, মধু মধু মধু। কে রে কাস্টমার কো একটু পরে তো বেচা কিনি বন্ধ করে মনে করে বইয়া থাকুন গা করে মনে করে ইউটিউবার আইয়া মনে করে ফটো তুলবার নিকে সব লোকজন বোঝাইয়া যাবো। আসেন আসেন, একবারে রক্তের মতন টকটকা, মধুর মতন টকটকা মধু মধু, একবার পদ্মার ইলিশ যমুনা সেতু।
কি কি ব্যস্ত চাও?
একবারে মধু বেচতাছে, মধু।
এই ব্যাপারে মাসে মধু বেচে। কালকে পার্কের বাজারে গেছিলাম, বুঝছাও?
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাজারে, এই যে দেখছাও, এই যে আয় আয় আয়, ওই ওই মধু মধু মধু, আয় আয়, এই ব্যাপারে বাসন লাগে।
এবার বেচতাছে ওই।
হ্যাঁ আয় ওই, আর এবার থাপড়ায় থাপড়ায়, আবার মাঝখানে মাঝে মাঝে দর কাস্টমার এবারে এবারে গাওয়াটা সুন্দর করে কাইডে, এই যে এই যে এই যে এই যে এই যে এবার বাই করে। পার্কের বাজারে হিকো হিকো বলত তো সব।
এ ও কাছে আমার হিকা নেবো, ওরাই আমার কাছে হিকা দেয়, মার্কেট বাজার দেয় বেচাকিনি করে খেতেছে, দোকান করে খেতেছে। আসেন আসেন, ইলিশ, পদ্মার ইলিশ, মধু মধু, আমার দোকানে আসেন।
ও এই জন্য তো তোমার ইউরো দেখলাম তিনশো ভিউ, আর মাইসেরটা মিলিয়ন মিলিয়ন ভিউ, তাই না?
হুমুদি কইছি কি রে? হ্যাঁ, হালার কথা শুনছা
আচ্ছা ওই যে একটা বড় চ্যানেল আলা চ্যানেল যে মাঝখানে লুকো দেই না, ওই চ্যানেলটা কার?
আমার?
ওইটার মধ্যে দেখলাম সাত মিলিয়ন একদিনে।
তাই নাকি? ওই যে কালা কালা কিন্তু দিকে না, টুপি মাথায় দিন না, বেলে করে না,
হ্যাঁ হ্যাঁ, এটা তো তুমি, ও হ্যাঁ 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 ঠিক আছে, তুমি চুল ছাড়া উঠছিলে, ঠিক আছে।
চুল ছাড়া মারছে।
এই জন্যই তো কই কে রে মিলতে আছে না কে তোমার আবার চুল ছাড়া কে আর ছাড়া ছিড়া যায় না।
আচ্ছা, তরমুজ নেবেন নাকি? নেবেন নাকি?
হ্যাঁ দাও।
মধু মধু, আবার ব্যাটারির মতো মধু।
আচ্ছা মধু কোনটা আছে? আচ্ছা এটা এটা কাটো, এটা যদি মধু না হয় তাহলে আমি নিব না।
কি আবল দাবল কথা কই?
তো তুমি তো কইলেই যে মধু কয়ে কয়ে বাস, তাহলে কাটো, কাইটা মধু বাই করে দাও।
মধুর মতন মিষ্টি হবে মধু। মধু বানাবো কইলামই তো, মধু একবারে আসেন দেখেন, মধু মধু, পদ্মার ইলিশ, রসমালাই।
হ্যাঁ কাটো, কাটো। আরে কাট তুই রসমালাই বদ্দার ইলিশ।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
কাকু
এই যে মধুওয়ালা তরমুজওয়ালারে পাইয়া গেছি ভাই। এই যে ভাই মধু বাইরাবো কি এটার মধ্যে?
একবারে এক নম্বর টাক্কা মধু বাইরাবো, মধু বাইরাবো, বাইরে বাবা, একবারে একটা বলার সাইকেলে দেয়নি মধু না বাড়ায়।
মধু বাইরাবো, মধু বাইরাবো কি ভাই?
আমার এই তরমুজের দিকে তাদের ডাবল মধু বাড়ায়। মধু মধু, পদ্মার ইলিশ, একবার গৌর গোসের দই, রসমালাই,
দেখছেন ভিউয়ার্স, অরিজিনাল খাড়ি মধু চাইলে এই তরমুজওয়ালার কাছে হবেন। এই সেই তরমুজওয়ালা, এর কারণে মনে করেন মানুষের ঘুম হারাম হয়েছে। বাইরাবো তো মধু ভাই, লাল হবে তো মধু নাগাল বাইরাবো তো।
একবারে রক্তের মতো লাল টুকটুকে হবে।
হ্যাঁ কাটেন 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 কাটেন, চাচা মিয়া নিবার আইছেন না?
কারেন কারেন কারেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মধু নিবার আইছে, দেন এই যে ভিউয়ার্স মধু নিবার আইছে। কাটেন কাটেন, মধু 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 বাইরাবো,
কারেন।
Hello guys, myself Nirbachon, welcome to my another vlog.
মধু মধু।
এই যে দেখতে পাচ্ছেন সেই ভাইরাল তরমুজ বিক্রেতা, এই যে এই যে এই তরমুজ আলার মধু সবসময় খালি মধু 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 মধু, রসমালাই রসমালাই রসমালাই, একবারে সব
এই গেদা, আমি ভিডিও করতেছি। এই গেদা,
আরে
রসমালাই বাইরে সবসময়।
এই গেদা, তোর একটা বাড় আমরা দাম আমার, তুই আমার আমরা ভিডিও।
এই যে এই যে সেই তরমুজ বিক্রেতা, এই যে এই যে এই
আরে ভাই কাটো।
এই এই আপনি কেন?
যে
আরে রাখছি না না, এই দেখেন আমাকে আরেকটা পিচ্ছি নিবার আইছে।
এই যে এই যে এই যে সেই তরমুজ বিক্রেতা, এই যে এই যে এই যে এই যে মধু
এই ভাই,
মধু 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 বাড়াইছে, মধু, এই মধু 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 বাড়াইছে, মধু।
ভাইরাল মধু, রসমালাই, পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ, এই যে সেই তরমুজ বিক্রেতা, মধু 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 মধু, এই যে সেই তরমুজ, তরমুজ তরমুজ।
এই তোর আমি তোর রুজে বকতেছেন কিসের
এই মধু মধু
দেখেন না আমি ইউটিউব চ্যানেল, আমি কন্টেন্ট ক্রিয়েটর।
কন্টেন্ট টিউটার টিউটার বুঝেন না আপনি তো মধু কাটেন, মধু মধু এই সেই
হ্যাঁ সমস্যা মধু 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 মধু
এই যে এই যে মধু বাইরে, মধু মধু বাইরে এলো, বাইরে এলো
ভাইরাল তরমুজ
কাটো।
কাটবো
হ্যাঁ কাটো,
একবারে।
কাটেন কাটেন মধু। হ্যাঁ এই যে মধু বাইরাবো, মধু ভাই বাইরাবো কি শোনো ভাই, মধু বাবু কি
একবারে মধু না মধু না, মনে করে বৌদির ঠোঁটের লিপস্টিকের মতন ডগ ডগা বের হবে।
কাটছে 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 কাটছে।
এই যে এই যে দেখেন, এই যে ডুগডুগা
তাই নাকি? তাই নাকি? হ্যাঁ মধু মধু
মধু মধু মধু, একদম মধু
মধু মধু মধু মধু খাবেন নাকি? খালি আসেন, মধু মধু।
মধু মধু মধু
দেই ভাই, ঘটনা হইলো আপনার ব্যাগ তরমুজের মধ্যে যে মধু নাগা দেখেন ভাই, এই যে এবারে যা কয় এই জন্যই ভাইরাল লোক, এই যে গুলান গুলান, এই যে একবার অরিজিনাল মধু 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 আগুনের নাগাল কালার মধু।
এই যে
ভাই সর্বনাশ ভাই, বিনাশ হইছে
আমি পছন্দ করে দিয়েছিলাম,
ইয়ে
আমি এটা কাম করলেন
কামটা কি ঠিক করলেন
ভাই।
আপনি।
আপনি ভাইরাল তরমুজ আলা দুই চারটা ফাড়াই হারে দে
মধু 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 বাইরে গেছে,
না ভাই? এটা নিম
আমার
মধু মধু।
না আমি।
আমার মোবাইলটা জানেন সামনে।
হ্যাঁ হ্যাঁ আমি নিম না।
হ্যাঁ মধু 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 একদম দেন, এই যে খাড়ে মধু খাড়ে একবার জল জল করতেছে মধু মধু কালার যেরকম খাইতে হিরম।
এটা যেমন মধু খাই দিয়ে এরকম টেস্টি।
হুম মিয়া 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 মিয়া, এই যে হাত মুখ ধুতে পারেন।
আমি বাইসা বাইসা একটা তরমুজ ভাই করছি, তার নষ্ট করে দিল।
মধু মধু অরিজিনাল মধু, মধু লিপস্টিকের মতো কাম।
এক নম্বর ভাই।
ভাই আপনি আমার ভিডিও করেন নাই?
না ভাই ভিডিও তো কেন, আমি আরো এমনি ধরে রয়েছি।
আরে আমি বেটারে ভাইরাল করবেন, আমি নিজে মুখ টুক দিয়ে নইলে ভাই আউড়ে তোর মধ্যে আউড়ে দেন,
তাহলে ভাই আরেকবার করেন, আমি ওপর ধরি।
এ আরেকটা আরেকটা আরেকটা
আউড়ে তোর মধ্যে
হ্যাঁ হ্যাঁ ধরছি ধরছি ধরছি।
আমার শুটিং ভালো নাই।
বাইরে মুখি ওটা মধু বাইরে মুখি বাইরে মুখি অরিজিনাল বাইরে।
হ্যাঁ বাইরেবো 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 হান্ড্রেড পার্সেন্ট বাইরেবো।
আপনার হাত দিয়ে কাটলে আমি বিশ্বাস করি না, আপনার হাতের মধ্যে গাও দেন রক্ত উপর দিয়ে বাইরে মধু, আমি নিজে কাটবো ভাই, আমি কাটবো।
মাথা খারাপ নাকি রে? হ্যাঁ কাটেন কাটেন, আপনি কাটেন।
কি কোন বাইরা মধু বাইরে মুখি বাইরে মুখি মধু বাইরে মধু মধু বাইরে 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 অরিজিনাল মধু বাইরে।
হ্যাঁ কাটেন, দেখে আবার পেট কাটে না, চাকু ওই ফেলেন না, আবার পেট কাটলাম নে।
ভাই ঠিক আইন না, আমার আপনার ভিডিও দেখে আমার তরমুজ কাটা হয়ে গেছে গা, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ কাটেন, বাইরেবো বাইরেবো
মধু বাইরে কি বাইরে কি মুরব্বি
হ্যাঁ হ্যাঁ close
মানে
বাইরে কি
close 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 close.
একবারে
একবার একবার
চাষে নেবেন কি?
চাচা নিব, চাচা নিব, সবাই নিব।
বাইরে আইছে বাইরে আইছে বাইরে আইছে অরিজিনালটা বাইরে আইছে বাইরে আইছে বাইরে আইছে মধু বাইরে আইছে মধু মধু।
একবার সবাই নিব সবাই নিব। বাইরে বাইরে এ লাল হইছে না।
কাটা হারান নাকি তো আপনি ভালো করে আপনি তো কইলেন যে সিরাগিরি দিয়ে হারি
হ্যাঁ ভাই কি কোন অর্ধেক বাইরেছে একবারে ভিতরে কোন হবো কি? রাখেন রাখেন রাখেন।
একবারে সেই ধরেন আপনি বের করেন।
ওই কি রে ওই কি রে ওই কি রে ওই কি বাইরে রে বাইরে লো কি রে? মধু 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 ভাই বিড়ে।
ভাই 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 আপনি এই দেখেন, আমি কি কোনো মিছা কথা মিছা কথা কইছি?
আরে মিয়া ভাই আপনার মিছা কথা কইছেন, আমার মোবাইল কো ভাই রে ওটার মধ্যে আমার তিন চারটা চ্যানেল বেড়াই গো সিমেন্ট নাকি?
কেডা? হ্যাঁ তা তো আমার কাছে তরমুজ দাম করবেন গেছাল, তরমুজ তো কিনলো না, মধ্যে থেকে একটা তরমুজ নষ্ট করে খেয়ে গেল গা। এই হুমন্দির বলা করে না করি কি?
এই আলার গোলা করে মনে করে কি ফেলে কি করবো দুই তিনটা তরমুজ নষ্ট করে গেল গা।
কিরে ভাই তরমুজ কত করে পিস বেচতেছাও?
আরে পিস টিস দুইটা তরমুজ নষ্ট করে দুইজনের ভিডিও করে নিয়ে গেছে গান, কিটা কি করবো কসে?
তাই নি?
হ্যাঁ ক্যাম্পাস করে এবার কি করবো না বেশি এবার কি করবো?
আরে তোমার কাম শুনে তো আমরা তরমুজ খাবার নিয়ে গেলাম যে তোমার মনে করো তরমুজ হলে হবে সেই রকম।
আরে ভাই প্রতিটা তরমুজের মধ্যে মধু বাইরিতেছে, মধু খালি জানো রসমালাই বাড়িতেছে, পদ্মার ইলিশ সাগরের ইলিশ বাড়িতেছে।
ভাই দুটা কয়টা নিবে?
দুইটা নেবেন?
হ্যাঁ।
কোন দুইটা নেবেন পছন্দ করেন?
ভাই এক গুত মারা এই লম্বাটা।
নেবেন গোল্লা নেবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ধরেন একবার দুইটা, একবার একদম দিবেন আড়াইশো টাকা।
কয়টা দিব তাই কোন? আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এই ভাইয়া তরমুজ লাম না ভাই, দুটা তরমুজ কত ভাই?
জি ভাই জি, দুইটা।
হ্যাঁ ভাই এই দুটা আমি কিনেছি এই দুটা কত ভাই?
ওই ওই ভাই এই যে এই দুইটা হে নিছি, আপনি এই দুইটা নেবেন না?
হ্যাঁ ভাই।
একবার একদম আড়াইশো টাকা।
এ ভাই,
কত ভাই?
আড়াইশো টাকা, কম নাই ভাই, আড়াইশো টাকা।
এই মতিন তুই চুপ থাক ভাই। এই যে ভাই, আপনি সেই ভাইরাল তরমুজালা, আমার অনেক আমার খুব শখ আমি একটা ফটো তুলবো আপনার লগে।
হ্যাঁ জি, মধুর মতন মিষ্টি। সবাই তুলবেন, তুলেন।
ইয়েস, একটা তরমুজ হাতে লন, মধু দেখান সবাই রে। হ্যাঁ ডায়লগ দেন ভাই, ডায়লগ দেন
এই যে আসেন মধুর মতন মিষ্টি, মধুর মতন মধু, মধু পদ্মার ইলিশ গৌর কোষের দই একবারে রসমালাই। আসেন মধু মধু।
ভাই।
এই যে ভাই যে নেন
আমার তো চ্যানেল নাই, ছাড় মুখনে থাকা ভিডিও করবো না। আমার মধু দেখালে
ভাই। ভাই আমি তো রোজ দ্বারা খিলামো, এই মধুর না গেলে এই তরমুজের নিকে আইছি আমি ভাই।
হ্যাঁ পঞ্চাশ টাকা।
লাল তো হবো
আরে মধুর মতন মধু কিসের লাল ভাই?
ভাই, পঞ্চাশটা পঞ্চাশটা দিবনি পরে সমস্যা নাই।
ইফতার
এই বাটপারি করে জায়গা পান না।
দেখো
একই এটা না পচা, এই যে ধরলাম আর এই যে ভেঙে গেল, এটা কি?
কেন করে পচা?
এটা কি?
এটা আসারটা এটা আসারটা বাংছে একজনে।
চোখ কি আছে না চোখ কানা হয়ে গেছে? এটা কি মতিন দেখছো ভাই? পচা না এটা?
কথাই তো
পচা তোর মধ্যে মধু মধু, সবাই ডাকো না।
ওই দুই একটা বাইরে ভাই, আমি কিন্তু হাতে বানাইছি গাছে ধরে।
তো কোন কে সবটাই মধু, সবটাই পদ্মার ইলিশ।
না ভাই, নিবার সেটা নিব না ভাই, পয়সা তরমুজ নিব না ভাই।
হ্যাঁ ভাই,
হুদাই আইছিলাম গাড়ি ভাড়া দিয়া, তেহারি নষ্ট।
না আমি বলছি তরমুজ নাই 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 ভাই, তরমুজ
আল্লাহরা খাওয়ার জিনিস নষ্ট করে খেয়ে যায়।
ফাজিল দোকানদার।
হুমন্দিরা তো ভালো কবালে খাওয়া যেত না।
ওই ভাই ভাই আপনি কি হে ভাইরাল লোক না?
জি ভাই জি।
হ্যাঁ আপনি এই না তরমুজ?
জি
আপনারা না হে ফুটা আলোদের মধ্যে দেখলাম, তাই পুষ্পা থেকে
বেশি বেশি ঘুরে সাইড দিছি, এটি মনে হলো কেটে আছে।
কেটে দেখান একটা, দেই দেই
এই যে ভাই, এই সিরা ফাড়া গেলি এই জায়গায় নিয়ে আইছেন, আর বড় বড় গুলা ওই জায়গায় বেচে দিছেন।
বড় বড় কোনো মনে করো শহর বেশি লাইছি।
ভাই, এই আপনি কি বাগের কথা কইতে দেখি।
মধু মধু একবারে ইলিশ, পদ্মার ইলিশ রসমালাই।
আমি কি ভিডিও করবো?
না না ভিডিও করেন লাগবে না ভাই, এই ব্যবসা করবো তো আপনি কি কি।
ভাই ভিডিও মেলা গোনাই করছে, ভিডিও করে করে আমার তরমুজ গুলো নষ্ট করে খেয়ে খেয়ে গেছে গা।
হ্যাঁ ভাই আপনি
আপনারা টাকাটা কিনে নিয়ে তারপরে বক বক করেন,
ভাই ভাই আমি আপনি আমরা কি না
আরে ভাই টেহাটা কিনবো বলেই তো আইছি, মাগনা মাগনা তো নিতে আহি নাই।
ভাই মনটা খুইলা জামাইবো, আপনি লেকচারটা শুনমু, আপনি কোন পরিষ্কার করে।
হ্যাঁ।
হ্যাঁ ওই যে কিবা গাড়ি আয় আয় মধু মধু এবার করে কয় না, দেন তো কয়।
পরিষ্কার করে কমো। ওই আয় আয় আয়, আয় আয় মধু মধু মধু, মধুর মতন মিষ্টি আমাদের তরমুজ।
ভাই ওই যে আবার যে কয় যে নাল বাইরে কয় আয় পদ্মার ইলিশ, সেটা কোনছে ভাই?
আয় আয় পদ্মার ইলিশ আয়, সাগরের ইলিশ আয়।
এই যে ভাই দাম কত এটার?
ভাই ওই ওই এটা নেবেন, এটা নেবেন, দাম কত? এটা দাম কত?
হ্যাঁ
দাম হলো একদম আড়াইশো টাকা।
ওই ওই দাম কত? দাম কত? একদম তিরিশ টাকা।
ঠিক আছে, এইবার ঠিক আছে।
তিরিশ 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 তিরিশ, পদ্মার ইলিশ তিরিশ
তুমি তিরিশ টাকা কইছো, আমি বিশ টাকা কইতাম।
আপনি তরমুজ দেন, তরমুজ আমরা খাওয়াবেন না।
তিরিশ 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 তিরিশ। খাম না
তিরিশ টাকা করে তরমুজ দাম করবেন, আপনি দেড়শো টাকা দাম দেন একদম।
ভাই। চাকুটার দাম কত ভাই?
চাকুটা চাকুটা তো বেশি নেবেন ভাই।
আমি আমি ই কিনবো না, চাকু কিনবো ভাই।
না ভাই, আমি চাকু বেচবো না।
আমি ব্যবসা করবো এটা।
না দরকার না, আপনার টাকা দিয়ে কিনে নেন শহর থেকে, সকাল শহর
হ্যাঁ ভাই, আপনার এই চাকুটার রস আছে, আমি এটাই নিব।
হয়েছে না। ছাড় দেন, ছাড় দেন।
হ্যাঁ
এই যে এই তরমুজটা দাম করো, এটা মিঠা হইব।
ভাই, এটা এটা পঁচিশ টাকা দিবেন এটা?
কোনটা? এইটা দাম হলো একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা। নিলি নেন, না নিলে না নেন। একশো টাকা মধু, মধুর মতন বাইরে দেবো।
যে গপ্প ছাইরা ভাই তরমুজ বেচুন আপনি, দুই দিন পরে ভিক্ষা করে বাদ পাবেন না।
হ্যাঁ কে
হ্যাঁ
ভিক্ষা আজকাল বিকাল তো নেই করবো। এই যে দেখো না কটা ভাঙছে।
এখন তো সাংবাদিক আহে নাই আপনারা না?
আই সব তরমুজ নষ্ট করে খেয়ে গেছে।
হ্যাঁ আমি পাড়াই দিতেছি সাংবাদিক, বুঝছেন কি? কত দিছেন?
আমার একটা ভাই আছে, স্বাস্থ্য ভাই, হ্যাঁ চার পাঁচটা ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ পাড়া দিতাছি, কটা ভিডিও করে নিলে পুষাইবো নি।
এ দুই খন্ড নাও ধরো, এটা নাও। এই দুই খন্ড ভাই গরু রেখিলাম। হ্যাঁ
এই দুইটা দাম দিলেন গরু হ্যাঁ কেন বুঝতে পারছেন মাল শুনে না
গরু রেখিলাম নি, এটা বাতিল মাল।
হুম, আর কমাই খাও।
শুন,
দাও দাও, এহেন নে ভাই, আই গা।
এই যে এই নিলে দাঁড়াই মন্দির পরে খালি মাগনা নিয়ে হালিবার বাস। আল্লাহর বাবা। আসেন আসেন, মধু মধু, ইলিশ ইলিশ, একবারে সেই রকম মধুর মতন মিষ্টি। কাস্টমার তার পাইতাছি না। দেখ আজকের মতো বেচা কিনি শেষ। এখান থেকেই মনে কর আমি যাবো গা বাড়ির চলে। মধুর মতন মিষ্টি, হাই রে তরমুজ খাইলি আমার কাছে আসেন।